ডিপার্টমেন্টের কর্মচারী ছিল। ওরা তিনজন একসাথে কোথায় একের উপরে এসির কাজ করতে হয়েছে। তিনজনের মধ্যে তিন বিস্ফোরণে দুইজন উপর থেকে গেছে, ও উপর থেকে ছিটকে কোথায় পড়ে গেছে, একদম বাইরে এবং অনেক দূরে, অনেক দূরে পড়ে গেছে। চিকিৎসা করছে, দেখছি আমরা কিন্তু সময় পাই নাই। এসে ঘন্টা দেড়েকের মধ্যে, আমি এসে ঘন্টা দেড়েকের মধ্যেই আমার বাইক হারাই।
ওনার কি অবস্থা ছিল যখন দেখলেন ছবিতে আমরা?
যখন দেখলাম ওর চোখ এফেক্টেড, চোখ এখানে কোনো কিছু নাই এবং এই পাশটা পুরো ছিঁড়ে গেছে, পুরো হাড়। এটা সাততলা থেকে পড়ছে তখনই কি মানে আমার অনেক রক্ত হয়েছিল, রক্ত ভরাটাই কি আমার মনে হচ্ছে রক্ত ভরাটাই অন্যতম একটা কারণ, এটা উপর থেকে পড়ছে স্বাভাবিক।
এখানে দায়টা কার?
এখানে দায়ী ব্যাপার যেহেতু ও ডিউটিরত ছিল, সকালবেলা চাকরিতে আসছে এবং ওই অবস্থায় এই বিস্ফোরণটা করছে, দুর্ঘটনা করছে, অবশ্যই কর্তৃপক্ষের এটা দায়বদ্ধতার ব্যাপার আছে অবশ্যই।
কিছুক্ষণ আগে আপনারা জানাচ্ছিলেন যে অভিযোগের কথা বলছিলেন যে তারা আমাদের সঙ্গে কথা বলছেন এবং দিতে চাচ্ছে।
না, আমার অভিযোগের কথা বলতে চিকিৎসকরা চিকিৎসা করছে, ওই চিকিৎসকের ব্যাপার, চিকিৎসকের পয়েন্ট থেকে আমরা বুঝতে পারবো না। চিকিৎসকরা চিকিৎসা করছে, দেখতে আসছে, তারপর আমাদের দাবি হচ্ছে ওইটা যে চিকিৎসারত অবস্থায় যা করছে চিকিৎসকরা ঠিক আছে, আমরা যদি কোনো করতেছি না, অভিযোগ করতেছি না, কিন্তু ডিউটিরত অবস্থায় ওনাদের নিজস্ব কর্মচারী করতে গেলে সেই হিসেবে যেহেতু ও ইএমএ কাজ করতো গণপূর্ত বিভাগের, তো নিজস্ব কর্মচারী কিন্তু আউটার না, ও ঠিকাদার এখন বর্তমানে ঠিকাদার আন্ডারে কি নাই, ও ওদের আন্ডারেই ছিল। দায়িত্বরত অবস্থায় যেহেতু বিস্ফোরণ হয়েছে, স্বাভাবিকভাবে আমরা কর্তৃপক্ষের দায়বদ্ধতা, কর্তৃপক্ষের চিন্তা ভাবনা, সচেতনতা অবশ্যই আশা করছি। এখনো পর্যন্ত আমাদের ওদের সাথে তেমন একটা কোনো কি হয়নি, কথাবার্তা হয় নাই। ওই যারা ও বিভাগের যারা ছিল সিনিয়র যারা ছিল, তারা মোটামুটি এসে এখন ডেট ক্লিয়ার দেওয়ার চেষ্টা করছে আমাদের, এটাই।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসি মেরামতের সময় ভয়াবহ বিস্ফোরণে তিনজন শ্রমিক দগ্ধ হয়েছেন এবং একজন নিহত হয়েছেন। আজ সকাল সাড়ে 10টার দিকে হাসপাতালে ৩৩ নম্বর ওয়ার্ডে এই দুর্ঘটনা ঘটে। হাসপাতাল পুলিশ ফাঁড়ির এসআই আলাউদ্দিন তালুকদার জানান, সপ্তম তলার বাইরের দিকে এসির কাজ চলার সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দে হাসপাতালে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় ওয়ার্ড এলাকা। দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
মারা গেছে।
ক্যামেরায় নওয়াজ শরীফ এবং মারুফ চৌধুরীকে সাথে নিয়ে সাফায়েত জামান এবং জোবায়ের মঞ্জুর আনান, Khobor 24 Ghonta, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল।